যে কোনো একটা কোণ ধরে ভাঁজ করতে হবে আমব্রেলা বেবি ফ্রক, ঠিক আছে? এই যেই ফর্মুলাতে আমি দেখাচ্ছি এই ফর্মুলা তোমরা যে কোনো বাচ্চাদের আট থেকে দশ বছর, এগারো বছর যে কোনো বাচ্চার করো, সব এই ফর্মুলা অনুযায়ী হয়ে যাবে। এখান থেকে নেবে গলাটা, একবারে এখান থেকে গলাটা নিয়ে নেবে, আর এখান থেকে ঝুলটা নিয়ে নেবে। গলার এখান থেকে ধরে একদম ফিতাটাকে এরমভাবে ধরে ঝুলটা নিয়ে নেবে, ঠিক আছে? এরমভাবে গোল গোল করে ধরে এই ঝুলটা এরকম গোল করে দেবে, ঠিক আছে? এই যে গোল করে দেবে। আর এখান থেকে নেবে আর্মহোলের শেপটা, এরমভাবে আর্মহোলের শেপটা নিয়ে নেবে, আর গলাটা পুরো এরকমভাবে গোল করে দেবে। দেখো কাটিংটা এইরকম হবে, ঠিক আছে? যে কোনো সাইজের জন্য করো না কেন তোমাদের এই ফর্মুলাটাই ব্যবহার করতে হবে বাচ্চাদের বেবি ফ্রক করতে গেলে। যদি আমব্রেলা কাটিং করো তো এই ফর্মুলা অনুযায়ী প্রথমে আমব্রেলা মতো ভাঁজ দিয়ে নেবে, নিয়ে এই সাইড থেকে আর্মহোলটা নিয়ে নেবে, আর গলাটা পুরোটাই এরকমভাবে গলাটা কাটবে, ব্যাস। আর এবার এখান থেকে ঝুলটা নিয়ে নেবে, ঠিক আছে? ছোট্টভাবে আমরা আমি দেখিয়ে দিলাম। এবার তোমরা যে কোনো সাইজের করো না কেন, দেখো কাটিংটা কেমন হয়েছে। যে কোনো সাইজে করো না কেন এইভাবে করবে।